কারার ঐ লৌহকপাট,
কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখা এহীন সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা।
ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হেসকা টানে, মারো হা খায় দারি হা, মারো হা খায় দারি হা। কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বৈশাখী।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বৈশাখী। দের দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা। যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো ফাড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।